সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসক খুনের ঘটনায় তোলপাড় রাজ্য। এবার আরজিকর কাণ্ডে পুলিশকে সময় বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার আরজিকর হাসপাতালে মৃত মহিলা চিকিৎসকের বাড়িতে যান মমতা বন্দ্যোপাধ্যায়, পরিবারের সঙ্গে কথা বলেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, পুলিশকে সাত দিন সময় দিয়েছে, এর মধ্যে তদন্তের কিনারা না হলে তদন্তভার দেওয়া হবে সিবিআইকে।
আমার কাছে যখনই কলকাতার পুলিশ কমিশনার খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা, যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশ জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world, তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে।
পাশাপাশি মমতা বলেন, মৃতার বাবা মার অনুমান ভিতরের কেউ এই ঘটনায় জড়িত।
করে এই ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে, তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি, সবাইকেই সরানো হয়েছে।
প্রসঙ্গত, এই ঘটনায় রবিবার পদত্যাগ করেছিলেন আরজিকর হাসপাতালের সুপার সঞ্জয় বশিষ্ঠ। এবার সোমবার প্রবল চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হলেন হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সোমবারও উত্তাল আরজিকর হাসপাতাল চত্বর। কিভাবে একটা প্রথম সারির সরকারি হাসপাতালে এমন ঘটনা ঘটতে পারে তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশ্ন উঠছে চিকিৎসক থেকে শুরু করে রোগীদের নিরাপত্তা নিয়ে। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে পুলিশ ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। কিভাবে অবাধ যাতায়াত তার আরজিকর হাসপাতালে? এই নৃশংস ঘটনা কি তার একার পক্ষে ঘটানো সম্ভব? এই প্রশ্নও তুলেছেন অনেকে। উল্লেখ্য, আরজিকর হাসপাতালের এই ঘটনার জেরে পথে নেমেছেন বিভিন্ন হাসপাতালের চিকিৎসকেরা। এখনও কর্মবিরতিতে অনড় পড়ুয়ারা, যার প্রভাব এসে পড়েছে স্বাস্থ্য পরিষেবায়। কর্মবিরতির জেরে রোগী ভোগান্তির ছবিও ধরা পড়েছে দিকে দিকে। তবে আন্দোলনরত চিকিৎসকদের দাবি, যতক্ষণ না তাদের দাবি মেনে এই ঘটনায় জড়িত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে, কর্মবিরতি চলবে। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.